হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। আসলে ব্রাহ্মণবাড়িয়া মানেই এক উত্তেজনার শহর, যেটা হয়তো বা সবাই জানে। আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে বাণিজ্য মেলা শুরু হয়ে গেছে, তাই আমি চলে গেলাম বাণিজ্য মেলার মধ্যে। প্রথমে আমি টিকিট কেটে নিলাম। টিকিট তোলা মামা বলতেছে যে বাংতি নাই, তারপর আমিও বলতেছি যে আমার কাছেও বাংতি নাই। তারপর মামা বলতেছে ঠিক আছে তাহলে দেন। তারপর টাকাটা দিলাম, দিয়ে টিকিট নিলাম, উনিও বাংতি দিল। তারপর আমরা <clears throat> ঢুকবো মেলার উদ্দেশ্যে। আসলে মেলা তো অনেক আনন্দের একটা জিনিস, ওইখানে সব কিছু থাকে। আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে বাণিজ্য মেলার মধ্যে অনেক কিছু থাকে, যেমন মেয়েদের কসমেটিক থেকে ধরে রান্না বান্নার থেকে ধরে সব কিছুই থাকে। তারপর মামার কাছে আমি টিকিটটা দিয়ে দিলাম, দিয়ে আমি ভিতরে ঢুকলাম। ঢুকে দেখলাম <clears throat> সবটা এখনও সাজানো হয় নাই, সবাই সাজাইতেছে। তারপরও দেখলাম যে অনেক কিছু উঠছে, মানে অনেকগুলা <clears throat> দোকান বাকি আছে সাজানোর। তারপর আমি এক মামার দোকানে গেলাম, গিয়ে আমার কাছে রুম সাজানোর ইয়াগুলো অনেক ভালো লাগলো। তারপর দেখলাম, হাত দিয়ে দেখলাম আর ভাবলাম যে আসলে অনেক সুন্দর হবে, হয়তো বা গত বছরের চেয়ে আরও বেশি উন্নত মানের জিনিস পাওয়া যাবে। তারপর আমি আল্লাহ ইয়াটা নিলাম, নিয়ে আমার কাছে ভালো লাগলো। তারপর মামারে জিজ্ঞেস করলাম কত, মামা বলে যে নিতে পারবেন একদম দুইশো টাকা। তারপর আমি ভাবলাম যাই হোক, দেখলাম সুন্দর লাগলো, নিলাম না। তারপর আমি চলে গেলাম আমাদের প্রয়োজনীয় জিনিসের কাছে। যাওয়ার পরে মামারে জিজ্ঞেস করতেছি, মামা ওইটা কত, ওইটা কত, এটা কত, ওইটা কত। মামা বলতেছে যে এটা এত, এটা এটা এত, একদম এত পারলে নিতে পারবেন, নয়তো না। আসলে জিনিস কেনার চেয়ে জিনিস হয়তো বা দেখাটা অনেক আনন্দজনক, নিতে পারি আর না পারি, গরিব মানুষ তো, তাই হাঁটতে হাঁটতে দেখতেছি আর ভাবতেছি এত দাম। তারপর জিজ্ঞেস করলাম মামা এইটা কত রুম সাজানোর জন্য। তারপর মামা বলতেছে যে এত। আমি ভাবলাম যাই হোক এত টাকা নাই, চলে যাই। তখন এখান থেকে রওনা দিলাম। আরও অনেক কিছু দেখিলাম, দেখলে কি হবে, দামে তো আর বনে না। তারপর ভাবলাম মামা আমাকে ওই গোলাপটা দেন তো। তারপর মামাকে বললাম মামা গোলাপটা তো অনেক সুন্দর, কত টাকা? মামা বলে একদম এত টাকা হলে নিতে পারবে, নয়তো না। তারপর আমি ভাবলাম যে এত দাম দিয়ে জিনিস কিভাবে নেওয়া যাবে, একটু অল্প টাকায় রাখেন। মামা বলল না, অল্প টাকায় রাখা যাবে না।
যতটুকু বলছি এতটুকুই একদম। তারপর বললাম ঠিক আছে মামা নিয়ে নেন, আমার এটা লাগবে না। তারপর মামার কাছে দিয়ে দিলাম। আসলে মেলাটা এতটাই যে কি বলবো, বলার ভাষা নাই। অনেক সুন্দর, বাট <clears throat> জিনিসগুলো সুন্দর হলে কি হবে, আসলে দাম ছাড়ে না। তারপর এখান থেকে বের হয়ে গেলাম। বের হয়ে অন্য দোকানে দেখতেছি কি ভালো লাগে। তারপর দেখলাম সুন্দর একটা মোটর সাইকেল। তার বান্ধবীকে বললাম যে তোর জামার জন্য এই মোটর সাইকেলটা নিয়ে যা। সে বলে যে না আমার লাগবে না, তুই নিয়ে যা। তারপর আমরা অনেক আনন্দ করলাম। তারপর আবার ঢুকলাম এক কসমেটিকের দোকানে। মামা বলতেছে যা নেবেন তাই তিরিশ টাকা, যা নেবেন তাই তিরিশ টাকা। ভাবলাম এত সস্তা যেই তো নিয়েই নি। তারপর এখান থেকে নিলাম কিছু, একটা সানগ্লাসও নিলাম। দেন আসলে সবাই নিয়ে ঘোরাটা যতটা আনন্দজনক তা আমি বইলা বুঝাইতে পারবো না। আসলে আমাদের ব্রাহ্মণবাড়িয়া শহর মানে উন্নত মানের শহর, হয়তো আপনারা সবাই জানেন। আতঙ্কের শহর হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া। ব্রাহ্মণবাড়িয়া যেমন আকন্তের জিনিস, তারপরও তারপরও এর মধ্যে আছে ন্যূনতম পরিমাণের সৌন্দর্য, বহু প্রকারের জিনিসপত্র, অনেক কিছু আছে। ব্রাহ্মণবাড়িয়া বাণিজ্য মেলা মধ্যে আসবেন, আইসা দেখা যাইবেন যে ব্রাহ্মণবাড়িয়াটা কীরকম। আর যার কাছে ভিডিওটা পৌঁছায় অবশ্যই আমার ভিডিওটাতে একটা সাবস্ক্রাইবার একটা লাইক দিয়ে যাবেন প্লিজ দয়া করে। আর অন্যদের মাঝে শেয়ার করে দেবেন যাতে ওরা ব্রাহ্মণবাড়িয়া শহরে আসতে পারে, এসে আমাদের বাণিজ্য মেলাটা এসে ঘুরে আসতে পারে। আর তারপর ঢুকে পড়লাম আমি কাপড়ের দোকানে। কাপড়ের একদম কোনো দামাদামি নেই, কাপড়ের কোয়ালিটি ভালো, দামটা হয়তো বা এই জন্যই ভালো। আসলে অনেক ভালো লাগলো বাণিজ্য মেলাটা ঘুরে। আমাদের ব্রাহ্মণবাড়িয়া মানে তো অনেক সুন্দর শহর। তারপর উঠে পড়লাম নৌকার মাঝে, অনেক আনন্দ হই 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 করে আসলাম, মজা লাগলো। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইবার করবেন প্লিজ দয়া করে।